যারা ইউটিউব চ্যানেল খুলেছেন অথবা খুলবেন তাদের সামনে যে ভিডিওটা গিয়েতে তো ভিডিওটা দেখবেন, আপনার একশোতে একশো উপকার আসবে। যদি উপকার না আসে তো আমার কমেন্টে আপনার যা মন চায় তা বলবেন, আর যদি উপকার আসে ধন্যবাদটা হলে দিয়ে যাবে। তো আমার কতগুলো কি হচ্ছে, আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খুলেন, ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান, অবশ্যই টাকা ইনকাম করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি টাকা অবশ্যই ইনকাম করতে হবে, কিন্তু আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম একটা জিনিস থাকতে হবে। জিনিসটা কি? আপনার ধৈর্য শক্তি। ধৈর্য শক্তি যদি আপনার না থাকে আপনি কোনো কাজে সফলতা পাবেন না। আপনাকে ধৈর্য শক্তি থাকতে হবে। তো আমি কি কথাগুলো বলতেছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার চ্যানেলটা বড় করতে হবে পারবেন, ইনশাল্লাহ পারবেন। না পারলে আমাকে আপনাকে বলবেন কমেন্টে। আমি কোনো চিটার বাটপারি কথা বলতেছি না, আমার সফলতা থেকে আমি আপনাকে বলতেছি। তো সফলতা হচ্ছে সর্বপ্রথম আপনাকে ধৈর্য শক্তি থাকতে হবে। তো ভাই অনেকে আছে একটা ইউটিউব চ্যানেল খুলে, খোলার পরে কী হয় যে একটা ভিডিও আপলোড দেয়, নতুন চ্যানেলে ভিডিও আপলোড দেয়, ভিডিওতে ভিউ আসে না। অনেকে রাগে কী করে, ভিডিওতে ভিউ আসে না দেখে রাগে অনেকে ভিডিও আপলোড করে না, ভিডিও আপলোড করা ছেড়ে দেয়, ঠিক আছে। এই কাজটা ভাই মূলতই করা যাবে না, এই কাজটা কখনোই করা যাবে না। আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে, ভিডিও ভিউ আসুক অথবা না আসুক, পরিশ্রম করতে হবে ভাই। সফলতা আনতে হলে ভাই পরিশ্রম করতে হবে। খালি ভিডিও ছাড়লে যে ভাইরাল হয়ে যাবে এমন কোনো কথা না, আগে আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে। যেমন দেখুন আমি যখন আমি এক নতুন চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু আমার নতুন, আমি নতুন চ্যানেলটা খুলছি, তো আমি যখন ভিডিও দিতাম তখন ভিডিওতে কিন্তু ভিউ আসতো না, ওই চারটা পাঁচটা দশটা ভিডিও ভিউ আসতো, এরপরে কোনো ভিউ আসতো না। তারপরে কিন্তু আমি কি করছি নাই, হাল ছাড়ি নাই, ভিডিও আপলোড দেওয়া কিন্তু বন্ধ করি নাই। তো আপনি ভিডিও আপলোড দেওয়া বন্ধ করবেন না। আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন একেবারে একশোতে একশো, হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু ধৈর্য শক্তিটা থাকতে হবে। আপনি ভিডিও নিয়মিত প্রতিদিন হলেও একটা হলে ভিডিও আপনি আপলোড দিয়ে যাবেন, একটা করে ভিডিও হলেও আপনি আপলোড দিবেন। আর সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার তো ভাই বাড়বে। আমার চ্যানেলে প্রতিদিনই সাবস্ক্রাইবার বাড়তেছে। কীভাবে বাড়তেছে? শর্ট ভিডিও, আপনি শর্ট ভিডিও দিতে হবে। শর্ট ভিডিও না দিলে কিন্তু সাবস্ক্রাইবার আসে না। বেশিরভাগ একশো থেকে আশি পার্সেন্ট সাবস্ক্রাইবার আসে আপনি শর্ট ভিডিও থেকে। আপনি শর্ট ভিডিও দিবেন বেশি বেশি শর্ট ভিডিও দিবেন, লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও দেবেন। আপনার শর্ট ভিডিও থেকে আপনার সাবস্ক্রাইবার অবশ্যই আসবে। আর সাবস্ক্রাইবার আসলে আপনার চ্যানেলটা বড় হবে, গ্রো হবে, আপনার অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো যাবে, ভিডিওগুলো দেখবে। তো ভাই আমি যে সিস্টেমে আমি আপনাদেরকে বলছি এভাবে আপনারা পরিশ্রম করে যান, যদি আপনি সফলতা না পান তাহলে ভাই আমার আপনি আমাকে কমেন্টে যা মনে তা বলবেন, আর যদি উপকার আসে তবে একটা ধন্যবাদ হলে দিয়ে যাবেন। তো আপনার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।